তো এ পর্যন্ত বাড়ি ভাঙছেন কতবার?
মেলা হিসেব নেই,
কোনো হিসাব নাই।
আমি ভাঙছি 17 বার।
17 বার।
17 বার আমি ভাঙছি।
ওলে হিসেব নাই মোর,
20 বার মোর পার হয়ে গেছে।
ওলে হিসেব নাই।
তিস্তা চরের চোখ জোড়ানো সবুজ এই প্রকৃতির মাঝেই রয়েছে অন্য এক ভয়াল রূপ। চলে এই নদীর ভাঙ্গা গড়ার খেলা, সেই সাথে ভাঙ্গে গড়ে এই নদী পাড়ের মানুষের ভাগ্যরেখা। আজ আমি এমনই এক চরের গল্প শোনাবো এই চরের মানুষের গল্প। মানুষের জীবন এবং যে বাসস্থান কতটা অনিশ্চিত। এই পাশেই দেখুন নদী ভাঙছে, নদী ভাঙছে, তার পাশেই বাড়ি। তারা আসলে জানেন না যে এই বাড়ি তাদের আর কদিন টিকবে। এই অনিশ্চয়তার মাঝেই তাদের এখানে বসত ভিটা। দাদা আসসালামু আলাইকুম। এখানে নদী তো একে কাছে চলে আসছে একেবারে।
হ্যাঁ
তো যদি এভাবে ভাঙতে থাকে মানে কয়দিন থাকবে মনে হচ্ছে নদী এরকম? আর আপনার বাড়ি ভিটা
হ্যাঁ, ঠিক নাই।
এক সপ্তাহ তো থাকতে পায়।
হ্যাঁ, এই পর্যন্ত যাইতেও পারে।
আগে বাড়ি কোথায় ছিল?
আগে এই ছেড়ে আসলো।
ওইদিকে বাড়ি ছিল।
হ্যাঁ
তার মানে আগে পুরোপুরি নদীর মাঝখানে চলে গেছে সে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তখন নদী ওই পাশ দিয়ে আসলো।
তখন তাহলে নদী কোন দিক দিয়ে ছিল?
নদী তখন এই পাশে আসলো, তারপর ওই পাশে বাড়ি ছিল,
ও আরও পাশে নদী ছিল।
হ্যাঁ,
আচ্ছা,
আবার ফির ওই পাশ থেকে ভাঙিয়েছে, ফির নদী ওই পাশে গেছে। এইভাবে করবার জানি না কিছু।
এখানে এই নদীর যে ওই পাড় দেখা যাচ্ছে, ওই পাড় থেকে এই পাড় এত দূর ভেঙে গেছে মাত্র দুদিনে। তাহলে এখানে মনে করেন যে বাড়ি নিয়ে আসছেন, যদি ভাঙে তাহলে আবার কোন দিকে যাবেন তখন?
আবার ফিরে ফিরে জাগলে এই ফিরে যাবো।
আবার জাগলে ওই পাশে, যদি পাশে না জাগে, পাশে না জাগে তখন
হ্যাঁ, তখন আল্লাহ ভরসা, আল্লাহ।
আল্লাহ ভরসা।
আল্লাহ যখন নিয়ে যাবে।
তো এ পর্যন্ত বাড়ি ভাঙছেন কতবার?
মেলা হিসেব নেই,
কোনো হিসাব নাই।
কেমন না নাহলে 10 বার 15 বার কেমন হিসেবে
মুই ভাঙছি 17 বার।
কোনো হিসেবে নাই মরিলে,
আমি ভাঙছি 17 বার।
17 বার।
17 বার।
17 বার আমি ভাঙছি।
ওলে হিসেব নাই মোর,
20 বার মোর পার হয়ে গেছে।
ওলে হিসেব নাই।
তার মানে এই সব সময় এই ভাঙা গড়ার মধ্যে এভাবে আছে।
এই ভাঙা গড়ার মধ্যে মানে নদী এলাকা যারা থাকে তারা ভাঙা গড়ার মধ্যেই থাকে।
হ্যাঁ থাকে, কাঁচা টাইমও তো যাইতে পারি না, তবে দাম বেশি।
কারণ এখানে
তো এখানে
বাইরে কিন্তু আমার এলাকার লোক।
ও সব,
হ্যাঁ হ্যাঁ
যেমন দেখা গেল যে আমরা যদি কেল কাইম এলাকায় যাই, দেখা গেল যে 1 শতক মাটির মূল্য এখন দেখা গেল যে 1.5 লাখ 2 লাখ টাকা।
হ্যাঁ
আর দেখা গেল যে ওখানে যে যদি 5 শতক কিনার মানে সমর্থন না হয়, কাজে আমাদের চরের মধ্যে বসবাস করে এখানে আবাদ সুবাদ করা লাগে।
আগে যে কথাটা বললেন,
অবশ্যই। কিন্তু যখন বন্যা হয় তখন কি পানি ওঠে এগুলি? হ্যাঁ,
হ্যাঁ, পানি ওঠে, পানি উঠে এলে ঘরে দুয়ারে পানি ওঠে,
পানি ওঠে।
পুরো ঘরে
আগে যে বললেন
এটা টুকরো পানি ওঠে।
উঠে যায়, মানে এক হাঁটু পানি ওঠে,
হ্যাঁ হ্যাঁ, এক হাঁটু এক চড়ু।
এক সরু পানি ওঠে।
হ্যাঁ,
যে বললেন যে বাইরে কোথাও 1 শতক জমি নেবার তার কোনো ক্ষমতা নেই, ওই ওই পরিস্থিতি।
কোনো ক্ষমতা নাই।
তো মুশকিল। ওই ওদিকে ওই বাড়িটা, ওটা তো মানে ওটা তো কোনোরকম ঠিকই আছে মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো রকম ঠিকই আছে। হ্যাঁ
কারণ এটা তো তাই না যে ঠোঁটটা বেড়ে আছে, এই ঠোঁটটা কিন্তু একটা ধাক্কা খাইলে কিন্তু ওটা শেষ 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 একেবারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতটা অনিশ্চিত জীবন, তারপরও এর কেমন নিশ্চিত। প্রকৃতির এই খেলায় তারা যেন পাকা খেলোয়াড়। আর একবার বন্যা হলেই এই বাড়ি আর থাকবে না। কালকে এই ঘরে নিয়ে তারা কোথায় যাবে সে নিশ্চয়তা নেই। তারপরও জীবন তো থেমে থাকে না। অনিশ্চয়তাকে সঙ্গী করেই পরম মমতায় আগলে ধরে থাকেন তারা তাদের এই ভঙ্গুর বসতভিটা, কারণ এই চরই তাদের জীবন। দেখুন, ছোট হলেও চমৎকার বাড়ি। তারা যতদিনই এই বাড়িতে থাকুন না কেন, এই বাড়ি কিন্তু তারা তাদের নিজের মতো করে সাজিয়ে নেন, গুছিয়ে নেন। যখন দেখুন একের বাড়ির কোলেই নদী, তিস্তা নদী, যখন তারা চলে যান তখন তারা কিন্তু তাদের এই গোছানো যে ভিটা, এই ভিটা মায়া ত্যাগ করেই তারা অন্যত্র চলে যান। তাদের স্থায়ী স্বপ্ন বোনার কিন্তু কোনো সুযোগ নেই। আপনারা শুনলেন যে এক একজন তাদের যে বাড়ি ভিটা 17 বার, 20 বার, 15 বার করে তারা বদল করেছেন। এভাবেই চলে তাদের জীবন। তারা যখন যান এভাবে এই টিনের ঘর, এই ঘরগুলো কাঁধে করে কিংবা নৌকায় করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যান। আর তাদের এই সমস্ত স্মৃতি তারা এভাবেই ফেলে চলে যান, কিংবা তাদের এই স্মৃতিগুলো তলিয়ে যায় নদী গর্ভে। যেমন দেখছেন ওই নদীর মাঝখানে উঁচু জায়গাটুকু, এটাও একসময় এরকম গ্রাম ছিল। এভাবেই বেঁচে থাকে এই মানুষগুলো, এভাবেই চলে তাদের জীবন, এভাবে তারা টিকে আছে লড়াই করে এই নদীর সাথে। তবুও এই লোকগুলো কিন্তু এই নদীকে ছেড়ে সহজে আর কোথাও যেতে চান না। তাদের জীবন জীবিকা, সুখ দুঃখ সব কিছুই ওতপ্রোতভাবে জড়িত এই তিস্তার সাথে।